সুন্নত পড়ে বসে পড়ে গেছে, কারণ এখনো জামাতের অনেক সময় আছে। রাখাল বসে আছে হযরত উমরকে দেখার আশায়। এমন সময় এক সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা নাই। এমন সময় এক সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে আমার জায়গা নাই। ওই সাহাবী ওই জায়গায় নামাজ পড়ে। সাহাবীর নাম হলো ওসমান গনি। জোরে কোন নাম কি? কিন্তু ঢুকে দেখে জায়গা দখল। এখন আপনারা বলেন তো, মসজিদে তো কারো জায়গা নির্দিষ্ট নাই, শুধু একজনের জায়গা নির্দিষ্ট, তিনি হলেন ইমাম। তিনি মেহরাবের মধ্যে ঢোকেন, আর মুসল্লির কোনো জায়গা নির্দিষ্ট নাই। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, আমি যখন ইমামতি করব, আমি বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আবু বক্কর। আবু বক্কর যখন ইমামতি করবে, আবু বক্কর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো হযরত ওমর। ওমর যখন ইমামতি করবে, ওমর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো হযরত আলী। আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে। আলী বরাবর পিছনে বলার পরে নবী আর কোনো কথাই বলে না। সাহাবী রাসূলুল্লাহ, হয়তো আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? সঙ্গে সঙ্গে রাসূল চোখের পানি নিয়ে বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুয়ুন ইউহা। আমি ততক্ষণ বলতে পারি না যতক্ষণ আল্লাহ আমাকে না বলায়। এ আলী পর্যন্ত হলো খোলাফায়ে রাশিদিন। তাহলে হযরত ওমর যখন ইমামতি করবে, ওমর বরাবর পিছনে যিনি দাঁড়াবেন তিনি কে? এ জোরে কান, তিনি কে? কিন্তু আয়েশা দেখে জায়গা দখল, এমন একজন মানুষ বসে আছে। আল্লাহ নবী বলেছেন, আমার যত সাহাবী আছে সবচাইতে হায়াউন ওসমান। ওসমান হলো সবচাইতে বেশি শরমিন্দা, শরমিন্দা, শরম বেশি। ওসমান গনি কাছে যায়, দেখে রাখাল যেখানে বসে আছে পাশে একটু ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা, ওই ফাঁকার মধ্যে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করলেন। করার পরে রাখালের দিকে তাকায় আছে। কিতাবের মধ্যে আছে তিনবার তাকাছে। কয়বার? প্রথম যখন তাকাছে রাখাল, দ্বিতীয়বার তাকায়, তৃতীয়বার যেই তাকাইছে রাখাল, ভাই মিয়া বারবার আমার দিকে কি দেখো মিয়া? ওসমান গনি ভয়ে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে বলছে, ভাইজান আমি শুধু পর পর তোমার দিকে তিনবার তাকাচ্ছি, আর তুমি এত গরম হলে তোমার পরিচয় কি? বলে, আমার পরিচয় আমি একজন রাখাল। যেই বলছে আমি একজন রাখাল, সঙ্গে সঙ্গে ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। কারণ রাখাল যারা হবে তাদের ভাষা নরম হওয়া চলবে না, রাখালদের ভাষা গরম হওয়া লাগবে। ধরে কোন ঠিক কিনা? গরু ছাগলে যদি মাঠে যান, যদি আপনার গরু কোনো আবাদের দিকে যায়, আপনি যদি পিছন থেকে বলেন, বাবা গরু ওদিকে যাস না বাবা, আপনি এরকম সুন্দর করে গেলে গরু আপনার কথা শুনবে? আর এই গরু, তাহলে এক ধাপ, গরু কিন্তু মানুষের চাইতে বেশি শোনে। ঘাড় কাত করে দেখে বাবা ফান্টি ঘুরাচ্ছে, আবার সাইজে আসবে। ওসমান গনি মুসকে মুসকে হাসার কারণ হলো যারা রাখাল হবে তাদের ভাষা গরম হওয়া লাগবে। আল্লাহ নবী বলেছেন দুনিয়াতে যারা অভিভাবকত্ব করবে তাদের সকলকেই আল্লাহ রাখালের দায়িত্ব দিয়েছে। যারা দাবি করে আমরা অভিভাবক, তাদেরকে আল্লাহ রাখালের দায়িত্ব দিছে। এখন হয়তো বলুন হুজুর আমার তো গরু ছাগল নাই, আমি কিসের রাখালি করব? আপনি চোখ বন্ধ করে দেখেন আছে, এবং চোখ বন্ধ করে খেয়াল করে দেখেন আপনার বাড়িতে পঁয়তাল্লিশ বছর একটা গাভী আছে, গাভীর বয়স হলো পঁয়তাল্লিশ বছর, খালি স্টার জলসা দেখে, কি দেখে। আপনার বাড়িতে একটা আইডিয়া আছে, আইডিয়া ওর বয়স হলো বাইশ বছর, ওই খালি ফোর জি মোবাইল নিয়ে ঘরে একটা আইডিয়া। আপনার বাড়িতে একটা বকনা আছে, ওই পরিমণি হবার চায়, হাই হিল পরে খালি কিলকিল কিলকিল করে। তাহলে আপনার একটা গাভী আছে, গাভী হলো আপনার বউ, আইডিয়া হলো আপনার বেটা, বকনা হলো আপনার মেয়ে। এই তিনটার উপর আপনার রাখালি করার দরকার আছে না নাই? জোরে আছে না নাই? হ্যাঁ, রাখালি করবেন। আপনি জানেন চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ভারতের হিন্দুরা ওই মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি করছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মায়েরা যারা পর্দার অন্তরাল শুনতেছেন শোনেন, মুসলমানেরা নিজের জীবনের চাইতে মসজিদকে ভালোবাসে, যার প্রমাণ হলো ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসের জন্য এ পর্যন্ত বত্রিশ হাজার মুসলমান জীবন দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? সেই মসজিদ ভাঙ্গা ওরা রাম মন্দির বানালো। আপনি বলেন তো ভারতে কি মন্দির বানানোর জায়গা নাই? জোরে কোন আছে না নাই? তাহলে মসজিদ ভাঙ্গা ওই জায়গা বানানোর দরকার কি? ওই জায়গায় বানায় বোঝাই দিল মুসলমান হিন্দুরা তোমাদের এক নম্বর শত্রু। আমি তাই মা বোনদের বলবো, সেই ভারতের কোন চ্যানেল মুসলমানের বাড়িতে চলবে, আজ থেকে ভারতের সমস্ত চ্যানেলকে আমরা বয়কট ঘোষণা করে দিলাম। জোরে বলেন, ভারতের সমস্ত চ্যানেল সবাই বলবেন বয়কট। ভারতের সমস্ত চ্যানেল তো চ্যানেল না, সব পণ্য ভারতের আমরা বয়কট করব। কি জন্যে? ওরা আমাদের কলিজার মধ্যে হাত দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনি বলেন আপনার পঁয়তাল্লিশ বছরের গাভী তো জি বাংলা স্টার জলসা ছাড়া আর ঘুমই হয় না। তাহলে ওই বইয়ের ওপর আপনার রাখালি করার দরকার আছে না নাই? কি রাখালি করবেন?
আপনার গাভী মাঝে মধ্যে বলে, তোমার মা ভালো না, তোমার বাপ ভালো না, লব উল্টা গায়। আপনি কি করবেন? আপনার বাপ মার বিরুদ্ধে যদি আপনার বউ বলে, আপনি তখন কি রাখালি করবেন? তখন বলবে তুই ভালো রে, তুই ভালো। বউয়ের কথা শুনে বাপ মাকে বাদ দিবেন? বাদ দিবেন? দরকার হলে বউ বাদ দিবেন, কিন্তু বাপ মাকে বাদ দেওয়া যাবে? আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার বাইশ বছর একটা আইডিয়া আছে, আইডিয়া মানে আপনার ছেলে সারাদিন ফোর জি মোবাইল নিয়ে ঘুরে, সকালবেলায় আপনার ছেলে স্কিন প্যান্ট এমন একটা ফুল প্যান্ট পরছে, খুব টাইট ফিটিং, এর নাম কি? স্কিন প্যান্ট, একেবারে উড়াতে সাথে লাগে স্কিন, ওইটা পরলে আবার বাইরে থেকে সব বোঝা যায়, আর ভিতরে কি মাল মাত্রা আছে বোঝা যায় কি যায় না। এত টাইট ফিটিং ফুল প্যান্ট পরে সকালবেলা আপনার ছেলে বার হলো, সন্ধ্যার পরে বাড়িতে আসলো, আপনি বাপ হিসাবে তার রাখালি করা দরকার। আপনার জিজ্ঞেস করতে হবে, বাবা তুমি যে সকালবেলায় ফুল প্যান্ট পরে বের হলে এর মধ্যে তুমি পেশাব পায়খানা করোনি? বলে, আব্বু পায়খানা তো করিনি, পেশাব করছি দুইবার। তো কেমনে পেশাব করলে? এটা পরে তো বসা যায় না। আপনার ছেলে বলতেছে দাঁড়ায় পেশাব করছি। আপনার ছেলে দাঁড়ায় পেশাব করে, এই মানুষের চরিত্র না জানোয়ার? তো জানোয়ারের মতন পেশাব করলো, আপনার রাখালি করার দরকার আছে না নাই? আপনার মেয়েটা পরিমণি হয়ে গোটা পাড়ার ছেলেদেরকে নষ্ট করতেছে, আপনার মেয়ের প্রতি রাখালি করা লাগবে। আল্লাহ রাসূল বলেছেন, ফাতেমা তুই কখনো মনে করবি না তোর বাবা আল্লাহর নবী বলে আল্লাহ তোকে জান্নাত দিবে, এটা কখনোই মনে করবি না ফাতেমা রে। জান্নাতে যদি যাবার তাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা মেয়েদের কি আমল করলে আল্লাহ জান্নাত দিবে? আল্লাহ রাসূল বললেন, বেশি আমল না মা, মাত্র চারটা আমল করবা। এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আদায় করবা, মসজিদে যাওয়া লাগবে না, ওয়াক্ত মতো বাড়িতে নামাজ পাঁচ ওয়াক্ত পড়বা। দুই নম্বর আমল হলো তিরিশটা রোজা রাখবে, রমজানে তিরিশটা রোজা রাখবা। তিন নম্বর আমল হলো স্বামীর কথা মতো চলবে। চার নম্বর আমল হলো সতীত্বের হেফাজত, পর্দা করবা। এই চারটে আমল যদি করতে পারো ফাতেমা, আল্লাহ তোমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। ফাতেমা বলতেছে, বাবা এই চারটে আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? আল্লাহ রাসূল বলে, ফাতেমা নামাজ যদি কম হয় কোনো সমস্যা নাই, রোজা যদি কম হয় কোনো টেনশন নাই, স্বামীর খেদমত যদি একটু কম হয় তারপরেও কোনো চিন্তা করা লাগবে না, কিন্তু সতীত্বের হেফাজত পর্দা করা ফাতেমা এর কম করা যাবে না। ফাতেমার সঙ্গে সঙ্গে তার গায়ে একটা ওড়না ছিল, ওইটা মাথার উপর দিয়ে ঘোমটা দিয়ে বলে, বাবা এই মুহূর্ত থেকে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম। এমনভাবে মা ফাতেমা পর্দায় ঢুকে গেল, দিনের বেলায় মৃত্যুবরণ করে নাই, রাতের অন্ধকারে পর্দায় পর্দায় মৃত্যুবরণ করলো। রাতের বেলা।